নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। যদিও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা অডিও শোনাবো। সেই অডিওটা বলে রাখি যে ইতিমধ্যে আপনারা শুনেছেন কিনা জানি না, আমার কাছে গতকাল ওই সন্ধ্যের একটু পরে এসেছে। আমি এই সত্যতা যাচাই করিনি, কিন্তু যেখান থেকে আমি ভিডিওটা পেয়েছি বা যাদের কাছ থেকে পেয়েছি তারা কখনো ভিত্তিহীন খবর বা ভিত্তিহীন কোনো তথ্য আমাকে দেয় না। আর যার মুখের এই ভাষা, ব্রজবুলি ভাষা, anubrata mondal, যিনি দীর্ঘদিন গরু চুরি মামলায় ওই সিবিআইয়ের হাতে ধরা পড়ে তিহার জেলে ছিলেন, তিনি তার bolpur থানার আইসিকে ফোন করে একেবারে মা বউ তুলে গালাগাল দিচ্ছেন এবং সে অকথ্য ভাষায় গালিগালাচ্ছে, আপনার ভাবতে পারবেন না। শুধু তাই নয়, এই ভিডিওর মধ্যে দিয়ে তার সঙ্গে ওই জেলার যিনি জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের যে দ্বন্দ্ব কতটা, সেটাও কিন্তু পরিস্ফুট হয়েছে। আর আমরা এই ভিডিওতে দেখলাম একটা পুলিশ, যিনি বীরপুঙ্গবের মতন সাধারণ নিরীহ মানুষের ওপরে দাদাগিরি করে, ওই পুলিশের পোশাকটা পরে, যে পোশাকটা আমার আপনার করের টাকা দিয়ে তাদের মাইনে হয়, তো আজকে সেই পুলিশ কিন্তু একেবারে bolpur থানার আইসি, তার ছবিটাও ওই ওয়েবসাইট থেকে সরিয়ে দিয়েছে। তো সেই পুলিশের আইসিকে এত গালিগালাজ করছে, কিন্তু সেই আইসি মুখ বুজে তার সঙ্গে শেষ পর্যন্ত ঠান্ডা মাথায় কথা বলে গেল। মায়ের নামে বউয়ের নামে এই গালাগাল তিনি হজম করে গেলেন। এই পুলিশকেই তো আমরা দেখেছি যে একটা সময় ওই ফাইলের দিয়ে মাথা আটকে টেবিলের নিচে লুকোতে তৃণমূলের দাদাদের ভয়ে। আবার এই পুলিশকেই আমরা দেখেছি চোদ্দোই আগস্ট যখন আরজি করে ওই গুন্ডা বাহিনী তাণ্ডব করতে যায়, তখন এই পুলিশ গিয়ে নার্সদের কাছে হাতে পায়ে ধরে তাদের কেউ বাথরুমে ঢোকে, কেউ রুগীর কম্বলের তলায় ঢোকে। আবার এই পুলিশকেই আমরা দেখেছি চাকরিহারা শিক্ষকদের উপরে লাঠিচার্জ করতে, তাদের পেটে কার্যত লাথি মারতে। এবং এই পুলিশ পশ্চিমবঙ্গের সর্বত্র বিরোধী দল হলে, বিশেষ করে তৃণমূল বিরোধী দল হলে, তাহলে তার বিরুদ্ধে নানান রকম মিথ্যা মামলা দেওয়া, তাদেরকে থানায় তুলে এনে থ্রেট করা, এমনকি বিরোধী প্রার্থী অবধি যাতে না দিতে পারে সে দায়িত্ব পুলিশ নেয়। আর সেই পুলিশ কিভাবে শুনুন, বীরভূমের anubrata mondal এর কাছে গালি খেয়ে তার মা বউ নিয়ে যে গালি দিচ্ছে, সেই গালিটা কি করে হজম করছে। তবে আমি বলে রাখি যে এই অডিওটা যখন শুনবেন, এটা হচ্ছে আমার সতর্কতা আপনাদের কাছে, বিধিবদ্ধ সতর্কীকরণ, যেটা হচ্ছে কানে হেডফোন দিয়ে পারলে শুনুন অথবা লো ভলিউমে শুনুন। আর দ্বিতীয়ত হচ্ছে যে বাচ্চাদের সামনে এই ভিডিওটা চালাবেন না, অডিওটা চালাবেন না। আসুন দেখি anubrata mondal এর সেই ব্রজবুলি ভাষা এবং পুলিশ কিভাবে একজন প্রজা হিসাবে যেন জমিদারের সঙ্গে কথা বলছে। একটু শুনুন। আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। চ্যানেলটাকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে এটা বেশি বেশি করে শেয়ার করুন। আজকেই অবধি, আবার দেখা হবে পরের এপিসোডে।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো কানকির ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছি এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আস।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, সালা খানকির ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকে আর বউকে। এ খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাদার তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাষ্ট্র করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো, রেড।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর বউ ন্যাকেট হয়ে গেছিল। রাষ্ট্রকে ধর, রাষ্ট্রকে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ, একবারে খানকি ছেলে, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এ খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায়, তাই রে কানকি ছেলে? তাই তো রে, ভুল বললাম?
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ চিতির ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছিস, আমার গান মারাইছে মাদার চোত। তোর পরশু ডেপুটেশনে রেড কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা কানকে ছেলে, তোর গোষ্ঠী দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।
ঠিক আছে।